ওইখানে রাখ, ওইখানে রাখ।
আছে আছে।
বসে দেবা বস, এই বাবাই বস, ইন্দ্রনীল বস।
কতটা বড় এটা, কতটা বড় নিচে।
না, কিন্তু অত স্ট্যাটিক করতে হবে।
আচ্ছা মাইক দাও।
হ্যালো।
আপনারা গান আগে, আপনারা গান।
মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব, আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব। রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, আমরা রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব। মা আমাদের, আমরা মায়ের, ভয় ভাবনা নাই মোদের। মা আমাদের, আমরা মায়ের, ভয় ভাবনা নাই মোদের। মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব।
আমরা মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ জপিব। আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব। আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব। এইবার দিদির গান একটা গান।
আমি দিদির কথায় সুরে এবছরে যে
ওরা
ও আপনারা গাইবেন, হ্যাঁ গান।
এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিখরে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ একই জীবন একই সুর প্রতি প্রাণে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্বদেশী দেশ সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশি দেশ সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ।
আমি এই দিদির লেখায় সুর একটা গান গাইছি।
এই তো এইবার করে ফেললে।
ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, পূর্ণ শস্য ভাণ্ডার শস্য সবুজ কারিগর। ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, পূর্ণ শস্য সম্রাট শস্য সবুজ কারিগর। ধন্য হোক, ধন্য হোক, ধন্য হোক, পূর্ণ হোক। ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, ভিন্ন ভিন্ন শস্য রতনে মাকে সবাই নাও গো চিনে। মা সেজেছেন নতুন সাজে শিল্পীর কারুকাজে, মা সেজেছেন নতুন সাজে শিল্পীর কারুকাজে। কৃষকের মাঠ ভরে সবুজ আলোয় জুড়ে, কৃষকের মাঠ ভরে সবুজ আলোয় জুড়ে, পূর্ণ হলো ভুবন মানুষের স্পর্শ করে।
বরণ করো, বরণ করো, বরণ করো তারে, বরণ করো, বরণ করো, বরণ করো তারে। ভালোবাসার মন্দিরে, ভালোবাসার মন্দিরে ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে। বরণ করো, বরণ করো, বরণ করো তারে, বরণ করো, বরণ করো, বরণ করো তারে। জয় মা, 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 জয় মা।
আসলে ইন্দ্রনীল এই কদিন ধরে খুব পরিশ্রম করছে, আমার কাজগুলো সবই ওকে করতে হয়। আর এর মধ্যে প্রায় অনেক পুজো আমরা শয়ে শয়ে পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছি। ফলে শান্তনু, ইন্দ্রনীল, এদের সৌম্য, এদের টিমটা না থাকলে আমার পক্ষে জেলায় এত আজকেও হয়েছে। সুতরাং ওদেরও প্রায় গলা ভেঙে গেছে, তা সত্ত্বেও কী করে গান করছে আমি জানি না। আর আমার তো এই কদিন ধরে যা চলছে, আর একদিন বৃষ্টি হয়েছে সেদিনও বাড়ি থেকে কয়েকশো উদ্বোধন হয়েছে ভার্চুয়াল। তারপরে তো সারাদিন রাত কাজ করে করে জলটা নামানো হলো, কারণ জলটা যে আপনারা ফেলবেন কোথায়, জায়গাটা কোথায়? গঙ্গা তো টুবুটুবু, বিহার, ইউপি, ফরাক্কার জলে, কলকাতায় কোনোদিন ড্রেজিং হয় না এইসব জলে। তো যাই হোক, মেয়র থেকে শুরু করে।